আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, HSC র হায়ার ম্যাথে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব এখানে ভিআইআই টাইপের 12 যে ম্যাথগুলো আছে এই ম্যাথগুলো সলভ করব। যারা আমার সাথে ডিরেক্টলি কথা বলতে চান, আমি এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে রাখছি। এখানে এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন বা আপনাদের যে কোনো প্রবলেম বা যে কোনো কিছু আর কি, হ্যাঁ আপনাদের আমাকে শেয়ার করতে পারেন। ইনশাল্লাহ আমি আপনাদের সলভ করে দেওয়ার ট্রাই করবো আমার সাধ্য মতো আর কি। কারণ একটু পরীক্ষার কারণে এই সময় একটু অনেকটা বিজি চলতেছে, এই জন্য ভিডিও আপলোড করতে পারছি না রেগুলার। সো একটু বুঝতে পারছেন যে আমি কেন ভিডিও দিতে পারছি না। যাক, তারপর আপনাদের সাধ্য মতো আমি ট্রাই করবো ইনশাল্লাহ আমার যতটুকু সম্ভব হেল্প করার। তো প্রথমত আমরা ম্যাথগুলো দেখি কি বলছে, যে 12 যে ম্যাথগুলো বলছে একটু ভালো করে পড়লে আপনি বুঝতে পারবেন যে আসলে ম্যাথগুলো কি বলছে, এবং একটা দুটো ম্যাথ করে দিলে আপনি মোটামুটি সব ম্যাথে পারবেন। তারপর একটু সবগুলো করে দিচ্ছি, দেখুন। এক নম্বর বলছে এখানে এক্স অক্ষকে স্পর্শ করে এবং কেন্দ্র এত দিয়ে যায় এরূপ বৃত্তের সমীকরণ। আবার দেখুন তো দুই নম্বরটা বলছে ওয়াই অক্ষকে স্পর্শ করে কেন্দ্র এত দিয়ে যায় এরকম বৃত্তের সমীকরণ, তাই না? এই দুটো আমি পড়ে একটু বাদ দিয়ে এখানে আসলাম। এই যে 5 নাম্বারটা দেখুন বলছে এত কেন্দ্র বিশিষ্ট এবং ওয়াই অক্ষকে স্পর্শ করে, একই বিষয় না, এই দুইয়ের মতো করে। আবার এত কেন্দ্র বিশিষ্ট এবং এক্স অক্ষকে স্পর্শ করে, মানে এটা কি একের মতো করে। তার মানে আমাদের এখানে চারটে ম্যাথ কিন্তু কমন, এবং একটা ম্যাথ পারলে আপনি জাস্ট এক্স অক্ষ এবং ওয়াই অক্ষের মানগুলো বসাই দিলে হবে, বাকিগুলোও same, just step by step যখন করবো তখন একটু জাস্ট দেখাচ্ছি। আমি প্রথমত এক নম্বর ম্যাথটা আমি সলভ করি। তো এক নম্বর ম্যাথ কি বলা আছে এখানে, এক্স অক্ষকে স্পর্শ করে এবং কি কেন্দ্র হচ্ছে কি -5, 7 আর কি, এরকম বৃত্তের সমীকরণ আমরা নির্ণয় করব। 12-র 1 নাম্বার, ওকে। আচ্ছা, সো আমরা 12-র 1 নাম্বার ম্যাথটা এখানে করবো। প্রথমত 12-র 1। তো আমরা কি লিখবো এখানে, ধরি বৃত্তের ব্যাসার্ধ, হ্যাঁ বৃত্তের ব্যাসার্ধ আর ধরলাম, কারণ আমরা একটা সূত্র পড়ছিলাম যে আমাদের এখানে কি পড়ছিলাম এখানে বলুন তো, এখানে মনে আছে কিনা, x minus h whole square plus y minus k whole square is equal to r square আর কি। তো এটা কিন্তু আমাদের এখানে কি একটা ব্যাসার্ধ থাকলে এবং কি আমাদের বৃত্তের কেন্দ্র থাকলে এরকম বৃত্তের সমীকরণ জানি। তো যেহেতু বৃত্তের কেন্দ্র দেওয়া আছে, ব্যাসার্ধের মানটা দেওয়া নেই, তো এই কারণে আমরা কি 8 ধরলাম এখানে, ওকে। আর বৃত্তের কেন্দ্রটা কত দেওয়া আছে এখানে, -5, 7। তো এখন লেখেন যে অতএব -5, 7 ও আর ব্যাসার্ধ বিশিষ্ট, ওকে, আর ব্যাসার্ধ। তো এই বানান টানান একটু মিস্টেক হলে একটু আমাকে জানাই দেবেন। ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের সমীকরণ। ওকে, বৃত্তের সমীকরণ। তো এরকম বৃত্তের সমীকরণ আমরা কি জানি, আমরা একটু আগে বললাম যে এক্স মাইনাস এইচ মানে হচ্ছে একটা কেন্দ্র। তো এখানে আমাদের অ্যাকচুয়ালি যে -5 বুঝাচ্ছে এখানে, তো মাইনাস মাইনাসে +5 হোল স্কোয়ার হবে এখানে, আর ওয়াই মাইনাস কত হবে এখানে, ওয়াই মাইনাস 7, তারপর whole square is equal to হচ্ছে কি আর স্কোয়ার এখানে, কারণ ব্যাসার্ধটাকে আমি আর ধরলাম, এটাকে আমি 1 নম্বর ইকুয়েশন দিলাম। ওকে, তো এরপরে কিন্তু আমাদের একটা মেইন স্টেপ আছে, সেটা হচ্ছে আমাদের এই বৃত্তটা এক্স অক্ষকে স্পর্শ করে। কোন অক্ষকে? এক্স অক্ষকে। মানে ব্যাপারটা এরকম না, যদি আমাদের এক্স অক্ষকে স্পর্শ করে, আমি জাস্ট একটু চিত্র আর্ট করার ট্রাই করতেছি এখানে। ধরো আমি এখানে এরকম একটা দিলাম, যে আমাদের একটা বৃত্ত দিলাম হচ্ছে এরকম, যদি অত সুন্দর হচ্ছে কিনা জানি না, এটা বৃত্ত দিলাম এখানে। তাহলে এক্স অক্ষকে স্পর্শ করলে তো এই ভূমি থেকে ওয়াই অক্ষের দূরত্ব কি বলুন তো আমাদের এখানে ব্যাসার্ধ না, তাহলে ভূমি থেকে ওয়াই অক্ষের দূরত্ব বলতে আমাদের 7 বোঝাচ্ছে এখানে। ওকে, তার মানে এই 7টা হচ্ছে আমাদের এই দূরত্বটা। তো এটা হচ্ছে আমাদের বৃত্তের ব্যাসার্ধ হিসেবে কাজ করবে। এখন লিখবেন যে ওই কথাটা এখানে একটু ভাষাগতভাবে লিখবেন, বৃত্তটি এক্স অক্ষকে স্পর্শ করায় বৃত্তের ব্যাসার্ধ হবে ওয়াই অক্ষের দূরত্ব সমান, ওয়াই অক্ষের দূরত্বের সমান। ওকে, দূরত্বের সমান। এতটুকু লিখে আপনি আর মানে লিখবেন কি এখানে 7 লিখবেন আর কি এখানে। ওকে, কারণ আমাদের এখানে ওই আর এর মানটা কি পাবো এখানে 7 পাবো আর কি। I think এতটুকু আমরা বুঝতে পারছি এখানে। তো লিখবেন যে এখানে সমীকরণ 1 হতে, সমীকরণ 1 হতে, তো সমীকরণ 1-এ আমরা করবো কি মানটা বসাবো জাস্ট। এখানে আমাদের কি আছে এখানে x plus 5, এর উপর তো হোল স্কোয়ার ছিল তাই না, আবার ওয়াই মাইনাস কত ছিল এখানে 7 ছিল, এর উপর হোল স্কোয়ার, এবং আর এর মান হচ্ছে 7, তো 7 এর উপর স্কোয়ার করবো। সূত্রমূত্র করে কাজ করে দেন তাহলে আমাদের শেষ। I think এটা বুঝতে পারছেন আমরা এই বিষয়টা এখন জাস্ট সূত্র করবো। x square plus 10x নাকি plus 25 plus y square minus 14y plus হচ্ছে 7-এর উপর স্কোয়ার মানে 49 হবে 49, এখানেও তো 49 হবে, এই 49 কাটবো, একটু সাজা লিখবেন এখানে। এটা প্রথমত এক্স স্কোয়ার থাকবে, তারপরে কি ওয়াই স্কোয়ার থাকবে, তারপরে আমি 10xটাকে রাখলাম এখানে, তারপরে হচ্ছে মাইনাস 14 ওয়াইটাকে রাখলাম, তারপরে আপনি এখানে যে 25টাকে রাখেন, এখানে 25কে রাখেন, is equal to 0 করেন। এটা হচ্ছে আমাদের বৃত্তের সমীকরণ বা এটা হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, এই ছিল আমাদের প্রথমত ম্যাথটা আর কি। ওকে, এটা I think এই বুঝতে পারছেন এখানে বিষয় দিয়ে। এরপর 2 নম্বর ম্যাথটা যে আপনি পড়েন এখানে, ভাষাগত বিষয়গুলো তার মানে লিখে দিতে হবে না, কারণ এগুলো তো বুঝছেন এখানে, মানে স্টেপ বাই স্টেপ লিখবেন এখানে এই বিষয়গুলো, তাহলেই হবে। তা আবার এখানে ওই 2 নম্বর ম্যাথটা যখন পড়বেন দেখবেন যে এখানেও আমাদের বৃত্তের ব্যাসার্ধ নেই, কিন্তু ওয়াই অক্ষকে স্পর্শ করছে। কি করছে এখানে? ওয়াই অক্ষকে। জাস্ট দুটো যেহেতু আলাদা প্যাটার্ন, আমি জাস্ট এটা একটু করে দিই, মানে শেষ করে দিই। এটা বৃত্তের ব্যাসার্ধ এখানে, ওকে, আমি এটাকে ধরলাম আর, এখানে অবশ্যই লিখবেন যে ধরি লিখবেন, ওকে। তো এখন আমাদের বৃত্তের কেন্দ্রটা এখানে কত আছে এটা একটু ভালো করে দেখবেন, 4, -8 এখানে। তো আপনি চাইলে যে এই আনসারটা বের করার পর আপনি যে এখানেও যে কেন্দ্রটা বের করেন না, এখানে দেখবেন যে আপনার যেহেতু 2 5 করা যাবে, 2 × 5, তার মানে কি -5 কমা কি হবে এখানে আপনার এটা কত হবে 7 দুগুণ 14 মানে -7, আর আমরা জানি যে -g, -f না বৃত্তের কেন্দ্র, তো এই মাইনাস দ্বারা গুণ করলে কি আমাদের কি হবে এখানে -7টা +7 হবে, মানে আগের মতো দেখবেন যে আমাদের 5, -5, 7-এ পাবেন, ওকে। সো এটা নিয়ে কোনো প্যারা নেই। তাহলে আমাদের এখানে বৃত্তের কেন্দ্র কত পেলাম এখানে 4, -8 এখানে, তাই না? তাহলে লিখবেন যে এখানে 4, -8 কেন্দ্র বিশিষ্ট এবং আর ব্যাসার্ধ হলে বৃত্তের সমীকরণ, ওকে। তো লিখবেন যে বৃত্তের সমীকরণ, বৃত্তের সমীকরণ ওই জাস্ট মান বসাবেন x - 4 whole square আর y + 8 কি মাইনাস মাইনাস প্লাস হবে, whole square equal to r square এখানে। এটাকে 1 নম্বর ইকুয়েশন দেবেন। আবার এখানে বলবেন যে আমাদের যেহেতু বৃত্তটা কোন অক্ষ দিয়ে যাচ্ছে, ওয়াই অক্ষ, তো ওয়াই অক্ষ বলতে জাস্ট একটু এটা একটু হালকা হালকা করে আপনাদের একটু বোঝায় একটু যে আমাদের চিত্রটা কেমন হবে, ওয়াই অক্ষকে স্পর্শ করবে এখানে, ওকে, এরকম আর কি। তার মানে বৃত্তের ব্যাসার্ধ হবে কি এক্স অক্ষের দূরত্বের সমান, এখানে কার সমান, এখানে এক্স অক্ষের দূরত্বের সমান। তো একটু লিখবেন এটা, লিখবেন যে যেহেতু বৃত্তটি ওয়াই অক্ষকে স্পর্শ করে, ওয়াই অক্ষকে স্পর্শ করে কাজই, হ্যাঁ, বৃত্তের ব্যাসার্ধ হবে এখানে, বৃত্তের ব্যাসার্ধ হবে এক্স অক্ষের দূরত্বের সমান, এক্স অক্ষের দূরত্বের সমান, ওকে, দূরত্বের সমান, এই এতটুকুই জাস্ট। তাহলে আমাদের ব্যাসার্ধ আর ইকুয়াল টু কি হবে, এক্স অক্ষের দূরত্ব মানে কি 4, এখানে এই 4টা দিয়ে দেবেন, তাহলে আমাদের কাজ কিন্তু খতম। এখন ওই যে 1 নম্বর সমীকরণতে লিখবেন যে 1 নং হতে বা 1 নং এ আপনি আর এর মানটা বসাবেন। এখানে কি ছিল, এখানে x - 4 এর উপর কি এখানে whole square plus y plus 8 এরপর হোল স্কোয়ার ইকুয়াল টু 4 এর উপর স্কোয়ার এখানে।
ক্যালকুলেশন করে দেন। আপনার এখানে হচ্ছে x square minus 8x plus 16, এখানে কি ওয়াই স্কোয়ার প্লাস 16 ওয়াই প্লাস 64, এখানে এগুলো জিরো, মানে জিরো না সরি, এখানে ফোরের উপরে স্কোয়ার আর কি, এই ফোরের উপরে স্কোয়ার আর আমাদের সরি এই 16 আর 16 কাটা যাবে, তাহলে আমাদের কি হচ্ছে এখানে x square plus y square minus 8x plus 16 y plus কত 64 is equal to 0। দেখবেন যে এখানেও কেন্দ্র বের করে দেখবেন যে কি মাইনাস, এখানে -4 হবে, কিন্তু সূত্রের মাইনাসের কারণে কি 4, 8 হবে কিন্তু এখানে। ওকে, একটু ক্যালকুলেশন করে দেখলে আপনি বুঝবেন যে আমাদের এখানে মানটা কেমন আসছে। এরপর আমরা 3 নম্বর ম্যাথটা করবো, এটা একটু ইউনিক হতে পারে ম্যাথটা। তারপর একটু পরে দেখি আমরা কি বলছে 3 নম্বরটা। একটি বৃত্তের সমীকরণ নির্ণয় করতে হবে, আমরা করলাম, যেটা এক্স অক্ষকে স্পর্শ করে, এই পর্যন্ত তো কমন, এবং কেন্দ্র দেওয়া আছে এখানে। তো এই বৃত্তের কেন্দ্র ধরে এবং আমরা হচ্ছে আপনাকে এক্স অক্ষকে স্পর্শ করে এই অংশটুকু ধরে আমরা করবো কি আপাতত এখানে একটা বৃত্তের সমীকরণ নির্ণয় করবো এখানে। ওকে, তারপর আমরা এখানে পরের স্টেপে যাই। তো এই অংশটা তো আমরা পারবো আশা করা যায়। লিখবো যে বৃত্তের ব্যাসার্ধ, বৃত্তের ব্যাসার্ধ আর এখানে তো এই বৃত্তের কেন্দ্র জানো কত ছিল এখানে, এখানে আপনার যে মানটা ছিল এখানে 2, 3 ছিল, এখানে 2, 3 কেন্দ্র ও আর ব্যাসার্ধ বিশিষ্ট, ওকে, আর ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের সমীকরণ, বৃত্তের সমীকরণ কত হবে এখানে x minus 2 whole square plus y minus 3 whole square is equal to r এর উপরে স্কোয়ার। এটাকে আপনি 1 নম্বর ইকুয়েশন দিয়ে রাখেন। ওকে, এ তো আমাদের কোনো সমস্যা নেই এখানে। তো এবার এরপরের যে অংশটা সেটা হচ্ছে আমাদের যেহেতু এখানে এক্স অক্ষকে স্পর্শ করবে, তার মানে কি ওয়াই অক্ষের দূরত্বটা আমাদের কি হবে এখানে বৃত্তের ব্যাসার্ধ হবে। এখানে লিখবেন যে যেহেতু বৃত্তটি এক্স অক্ষকে স্পর্শ করে, ওকে, এক্স অক্ষকে স্পর্শ করে কাজই বৃত্তের ব্যাসার্ধ হবে, হ্যাঁ বৃত্তের ব্যাসার্ধ হবে ওয়াই অক্ষের দূরত্বের সমান, ওয়াই অক্ষের দূরত্বের সমান। ওকে, তো এতটুকু তো আমরা এখানে মানে নর্মালি পারবো এখানে। তাহলে এখানে আর এর মান কত হবে এখানে, আর ইকুয়াল টু ওয়াই অক্ষের দূরত্ব মানে কি 3 হবে এখানে। আর এর মান আমরা কত পেলাম এখানে 3 পেয়ে গেলাম এখানে। I think আমরা এই পর্যন্ত সবকিছু বুঝতে পারছি এখানে যে আর এর মানটা আমরা কেমনে 3 পেলাম এখানে, কারণ আর এর মান 3 করতে গেলে আমাদের এখানে বৃত্তের ব্যাসার্ধটা কিন্তু বের করতে হবে এখানে। ওকে, এখন আমরা এই সমীকরণ এক হতে, সমীকরণ এক হতে কত হবে এখানে x minus 2 whole square plus y minus 3 whole square is equal to r এর মান 3 এর উপরে স্কোয়ার এখানে।
এটা এক্স স্কোয়ার মাইনাস কি 4x plus 4 plus y square minus 6y minus plus 9 is equal to 9। এখানে এই 9 9 কাটবো, তাহলে কত হবে এখানে x square plus y square minus 4x minus 6y plus 4 equal to 0। Okay, এটা হচ্ছে বৃত্তের সমীকরণ। তো আমরা তো বৃত্তের সমীকরণটা এখানে পেয়ে গেলাম এখানে, তাই না? তো এখন আপনাকে করতে হবে কি, এখানে পরের অংশটা একটু যাই। এখানে আমরা পরের অংশটা হচ্ছে আপনার এখানে বলছে যে ওই বৃত্ত দ্বারা ওয়াই অক্ষ হতে খণ্ডিত অংশের দৈর্ঘ্য বের করতে বলছে। এই কোশ্চেনটা খুবই কিন্তু পরীক্ষা আসে এবং আপনি অ্যাডমিশন পরীক্ষায় এই কোশ্চেনটা আসে যে এই লাস্টের অংশটুকু। সো একটু ভালো করে দেখবেন, ইনশাল্লাহ পারবেন। ওয়াই অক্ষ হতে খণ্ডিত অংশের দৈর্ঘ্য, তো আমরা এখানে এটা কিন্তু সূত্র আগেও পড়ছিলাম যে ওয়াই অক্ষ হতে খণ্ডিত অংশের দৈর্ঘ্য, ওয়াই অক্ষের খণ্ডিতাংশের দৈর্ঘ্য, এখানে খণ্ডিতাংশের দৈর্ঘ্য সূত্র কি মনে আছে আপনাদের? মনে না থাকলে একটু দেখবেন যে 2 f square minus c, 2 into f square মানে কি এখানে এফ মানে হচ্ছে বৃত্তের কেন্দ্র তো আমাদের এখানে দেওয়া আছে, তাই না? এই বৃত্তের কেন্দ্রটা দেওয়া আছে আপনার এখানে 2, 3 না, তার মানে 3 হবে এখানে মানটা, 3 এর উপর স্কয়ার করবো এখানে, তো 3 এর উপর স্কয়ার করবো এখানে, আর -4 এখানে 2 ইন্টু 9, 9 থেকে 4 বাদ দিলে 5 হবে, √5 এখানে, এটাই অ্যান্সার। ওকে, তো এটাই তো আমাদের বিষয়, কারণ কেন্দ্র তো দেওয়া আছে আমাদের, জাস্ট এখানে লাগলো কি এখানে 4 লাগলো, 4 হচ্ছে আমাদের সির মানটা, মানে সূত্র মতো আপনি যে সূত্র বসান তাহলে তো হয়ে যাচ্ছে। এখানে সূত্র হচ্ছে আমাদের 2 এফ স্কয়ার মানে সি না, তো এফ তো আমাদের এখানে বুঝলাম যে ওই এক্স অক্ষের যেটা আর কি থাকবে, আর সি হচ্ছে কনস্ট্যান্ট, এখানে কনস্ট্যান্ট আমাদের 4 আছে, তাই না? এই 4 এর মানটা বসালাম, তাহলে আমাদের কাজ শেষ। এরপরে আপনার এখানে 4 নম্বর ম্যাথটা করে মোটামুটি আমাদের এখানে আর কাজ করা লাগবে না। এখানে বলা আছে দেখুন, এখানেও কেন্দ্র দেওয়া আছে একটা, এবং কি বৃত্ত এক্স অক্ষকে এততে স্পর্শ করে, এই বিন্দুটা না দিলেও কোনো সমস্যা ছিল না, এততে স্পর্শ করছে। আচ্ছা, ওয়াই অক্ষকে যে দুটি বিন্দুতে ছেদ করে তার স্থানাঙ্ক বের করতে বলছে এখানে। প্রথমত যে কাজটা হবে সেটা হচ্ছে আপনার এখানে আমাদের যে কেন্দ্র আছে না, এই যে 2, -3 যে কেন্দ্র আছে, এবং আমাদের এখানে এক্স অক্ষকে কি করে এখানে 2, 0 বিন্দু স্পর্শ করে। তো আমরা প্রথমত এরকম একটা বৃত্তের সমীকরণ আমরা বের করে নেব। কি করবো এখানে বৃত্তের সমীকরণ বের করব। যাই হোক, তো আমরা এখানে 4 নম্বর ম্যাথটা এখানে করি। তো আমি ব্যাসার্ধটা এখানে ধরে নেই, প্রথমে এখানে ধরি বৃত্তের ব্যাসার্ধ, বৃত্তের ব্যাসার্ধ 8 ধরলাম। ওকে, আর বৃত্তের ব্যাসার্ধ আমি যেখানে 8 ধরে নেই, তাহলে আমাদের এখানে ওই কেন্দ্রটা কত ছিল এখানে জানো? 2, 3 ছিল, তাই তো? 2, -3, 2, -3 কেন্দ্র ও আর ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের সমীকরণ, আর ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের সমীকরণ, বৃত্তের সমীকরণ কত হবে এখানে x minus 2 এর উপর whole square plus y plus 3 এর উপর whole square is equal to কি আর স্কোয়ার এখানে। তো এখানে এটা এই বৃত্তটা আমাদের কোন অক্ষকে স্পর্শ করে এখানে, এখানে দেখুন এক্স অক্ষকে স্পর্শ করছে এখানে। ওকে, বিন্দুটা এখানে 2, 0 দিয়েছে, এটা আসলে কোনো কাজের না, ওটা মানে আমাদের ইউজ অ্যাজ মানে অ্যাজ এ ফল ইউজ হবে না এখানে। যাই হোক, মানে বৃত্তটা আমি একটু জাস্ট যদি একটু ডেমো একটা চিত্র আর্ট করে দিই আপনাকে, মোটামুটি এরকম আর কি হবে। এটা হচ্ছে আপনার এরকম একটা বৃত্ত হবে এখানে। ওকে, তো যে বৃত্তটা আমাদের এখানে কি 2, 0-তে আমাদের এক্স অক্ষের উপরে স্পর্শ করে, আর আমাদের কেন্দ্র তো দেওয়া আছে কত এখানে, আমাদের কেন্দ্রের মানটা হচ্ছে 2, -3 দেওয়া আছে এখানে, কেন্দ্রের মান এটা। ওকে, আচ্ছা, আর এই দুটো বিন্দুকে আমাদের ওয়াই অক্ষকে যে দুটো বিন্দুতে স্পর্শ করে এটা আমাদের বের করতে বলছে ফাইনালি। ওকে, তো লিখবেন যে এখানে যে হচ্ছে যেহেতু বৃত্তটি এক্স অক্ষকে স্পর্শ করে, এক্স অক্ষকে স্পর্শ করে কাজই, হ্যাঁ, বৃত্তের ব্যাসার্ধ, শুধুমাত্র ব্যাসার্ধ লিখলে ব্যাসার্ধ হবে দূরত্ব, আর কেন্দ্র থেকে দূরত্ব কি 2 - 2 whole square plus minus 3, 0 whole square এখানে। তো 2 2 0 হবে, তার মানে এখানে 3 3 9, তার মানে আপনার হচ্ছে 3 পাবো এখানে মানটা, তাই না? আচ্ছা, এটা যদি আমি পেয়ে যাই তাহলে আমাদের লিখবো যেখানে অতএব এক নং সমীকরণতে, এক নং হতে কি লেখা যাবে এখানে x minus 2 whole square plus y plus 3 whole square is equal to 3 এর উপরে স্কোয়ার। ক্যালকুলেশনটা টানেন এখানে, x square minus 4x plus 4 plus y square plus 6y plus 9 is equal to 9, এই 9 9 কাটবো, তাহলে আমাদের x square plus y square minus 4x হ্যাঁ plus 6y plus 4 equal to 0, এই মানটা আমরা পেয়ে গেলাম এখানে। তো এটা হচ্ছে বৃত্তের সমীকরণ, তাই না? এখন একটা বিষয় বলা আছে, দেখুন বলা আছে এখানে ওয়াই অক্ষকে মানে বৃত্তটি ওয়াই অক্ষকে যে বিন্দুটিতে স্পর্শ করে তাদের স্থানাঙ্ক বের করতে বলছে। তার মানে ওয়াই অক্ষকে যখন স্পর্শ করতেছে এখানে একটু খেয়াল করে দেখুন, তার মানে এই পয়েন্টগুলো তো আমাদের এক্স এর মান কিন্তু 0 এখানে, তার মানে এক্স এর মান আমাদের 0 নিয়ে কাজ করলে কিন্তু হয়ে যাবে এখানে। ওকে, এই যে এক্স এর মান 0 নিয়ে কাজ করলেই হয়ে যাবে। লিখবেন যে এখানে বৃত্তটি ওয়াই অক্ষকে স্পর্শ করায়, ওয়াই অক্ষকে স্পর্শ করায় x is equal to 0, কাজই কি লেখা যাবে এখানে x এর মান 0 হোল স্কোয়ার প্লাস y এর উপরে square minus 4 into 0 plus 6y plus 4 is equal to 0 এখানে। তার মানে আমি চাইলে একটা কাজ করতে পারি, সেই মানটা হচ্ছে কি আপনার ওই এই মানটাকে পুরোটা ওইদিকে নিতে পারি এখানে, তাই কিনা বলুন তো? এখানে এই মানটা আমি সম্পূর্ণটাকে ওইদিকে নিয়ে নিতে পারবো এখানে, কারণ এটা ক্যালকুলেশন করলে তো ফাইনালি আমাদের ওইরকম মানে কিন্তু হবে এখানে, তাই না? আচ্ছা, তো একটা আপনি কাজ করতে পারেন, সেটা হচ্ছে কি এই ওয়াই স্কোয়ার লিখলেন প্লাস 6y করলেন প্লাস 4 is equal to 0 করলেন। এখন আপনি যে সূত্র যে করেন এখানে, তাহলে y square plus 2 into 3 into কি বলুন এখানে ওয়াই লেখা যাবে প্লাস কি 3-এর উপরে স্কোয়ার, তো 3-এর উপরে স্কোয়ার করলে 9 হয়ে যাচ্ছে, তার মানে এখানে কিন্তু এই পাশে 5 চলে যাচ্ছে, তাই না? কারণ 9 আমাদের, এই 9 থেকে আমি যে 5 বাদ দিই তাহলে তো আমাদের কত 4 হবে, এটা তো জানেন আমরা, মানে আমরা এটা জানি আর কি। তার মানে এখানে y plus 3 এরপর whole square is equal to কত 5 লেখা যাবে, বা y plus 3 equal to কি লেখা যাবে এখানে plus minus root 5, plus minus কি রুট 5 লেখা যাবে। আর এই তিনটাকে যে পাশে দিয়ে দিই তাহলে আমাদের কত হবে এখানে y is equal to plus minus root আবার 5 আর হচ্ছে কি মাইনাস 3 এখানে। তো এটাই কিন্তু আমাদের অ্যান্সার। তার মানে একটা আমাদের প্লাস নিয়ে করে একটা মান পাবো, একটা মাইনাস নিয়ে করে মান পাবো, তাহলে আমাদের বিন্দুটা পাবো এখানে। অতএব বিন্দু দুইটি এটা 0 কমা কি বলুন তো এখানে রুট 5 মাইনাস 3, আর একটা হচ্ছে কি বলুন তো এখানে 0 কমা মাইনাস রুট 5 মাইনাস 3 এখানে, এটাই অ্যান্সার। I think বুঝতে পারছি। আর আমাদের পরের যে ম্যাথগুলো আছে এখানে দেখুন, এই যে 5 এবং 6 নম্বর ম্যাথগুলো, এই 5 এবং 6 কিন্তু আমাদের এখানে 1 আর 2 এর মতো এখানে। সো এগুলো মানে আশা করি যে পারবেন না এমন কোনো বিষয় না, জাস্ট ধাম ধাম করে মানগুলো বসাবেন, ধাম ধাম করে অ্যান্সারগুলো নিয়ে নেবেন, তাহলেই হবে। ওকে।